আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা আমাদের গোলাচোঁ কেন্দ্রীয় ঈদগাহ। রঙের কাজ, ঢালাইয়ের কাজ পুরো কমপ্লিট আলহামদুলিল্লাহ। যারা সহযোগিতা করছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখুন নতুন ঢালাই, ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন চলতেছে হ্যান্ডেলের কাজ। এখন ঈদের জন্য, ঈদের জামাতের জন্য হ্যান্ডেলের কাজ চলতেছে। হ্যাঁ মীর হোসেন, কিয়া ভাই, কি খবর টবর? এটা কি রং উঠাইলা স্যার? দেখুন রঙের কাজও কমপ্লিট। আর এদিক দিয়ে উজুখানা বানাইছে, এটা উজুখানা, এখানে মোটর বসানো হবে। এটা উজুখানা ঈদগাহ। আর এটা কল, সাফা কল বসানো হয়েছে, সবাই পানি টানি যেন খাইতে পারে। এটা উজুখানা। আর এখন হ্যান্ডেলের কাজ চলতেছে। বিশাল আমাদের ঈদগাহ অনেক, ওই ঢালাই করার আগে কিন্তু এর এত বড় বোঝা যায় না, এখন ঢালাই করার পর আলহামদুলিল্লাহ কত বড় দেখা যায়। দেখেন অনেক বড় ঈদগাহ, গোলাচোঁ কেন্দ্রীয় ঈদগাহ এটা। সবাই অবশ্যই আসবেন এখানে নামাজ পড়তে। এখানে ঈদের নামাজ পরিচালনা করেন, নামাজ পড়ায় মফিজুল ইসলাম, মুফতি মফিজুল ইসলাম, মুফতি না মাওলানা, মাওলানা মফিজুল ইসলাম। ইয়ো কাকু আছেন নি ভালো? কোন গেছেন? ইয়া, আনকু বাড়িতে না করবো বল?
না, আমি এর বেলা করছি।
সোহাগে যেটা ইয়া করছে এটা?
হ্যাঁ, হ্যাঁ। কি অবস্থা কাকু, ভালো আছো, হ্যাঁ?
এই আছি কোন রকম কাকা। এখন ঢালাই দিবার পরে কত সুন্দর দেখা যায়, ঠিক নেই? এতদিন এরকম ভালো, হ্যাঁ, বোঝা যায় না। হ্যাঁ, অনেক বড় বোঝা যায় এখন। অনেক বিশাল দেখা যায়।
কোন করছে গরু জবগে। এটা আমাদের গোলাচোঁ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভিতরে যেটা পিছনে দেখা যাচ্ছে। আর এন্দি ঈদগাতে ঢুকার রাস্তা, গেট। আর এটা আমাদের গোলাচোঁ মধ্যম নিশ্চিন্তপুর হাফিজিয়া মাদ্রাসা, গোলাচোঁ মধ্যম নিশ্চিন্তপুর হাফিজিয়া মাদ্রাসা। এটা দোতলা। কই গরু জবাই করছে কই?